বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমাকে দেখবার জন্য এবং আমাকে শুনবার জন্য আপনাদের শুভেচ্ছা এবং স্বাগত। সম্মানিত দর্শক, সার্জিস আলমের যে বিয়াদবি, এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই। সার্জিস আলম যে ঘটনাটা ঘটালেন, এই ঘটনাটা হচ্ছে তার ধৃষ্টতা। সার্জিস আলম উনি নিজেকে কি মনে করেন? নিজেকে মনে করেন যে উনি সরকারি দলের কোনো একজন মন্ত্রী। উনি মন্ত্রী মনে করারই কথা, কারণ হচ্ছে উনি চাইলেই একে ওকে ট্রান্সফার করতে পারেন, উনি চাইলেই এর ওর চাকরি খেয়ে নিতে পারেন, উনি চাইলেই কাউকে আওয়ামী লীগের দোসর বলে তাকে লেলিয়ে দিতে পারেন এবং তার চাকরিটা চলে যেতে পারে এবং মব জাস্টিসও হতে পারে তার উপরে। সর্বশেষ বিতর্কিত কিছু কর্মকাণ্ড, দুইশো প্রায় গাড়ি নিয়ে উনি শোডাউন করলেন। ঢাকা থেকে গেলেন হচ্ছে উনি বিমানে করে সৈয়দপুরে গিয়ে নামলেন, ঢাকা থেকে সৈয়দপুরে নামলেন। অর্থাৎ তাকে তো দেখাতে হবে যে আমাদের টাকা হয়েছে। আচ্ছা, গেল সেটা। উনি প্রায় দুইশো গাড়ি নিয়ে উনি শোডাউন করলেন, যেখানে প্রায় শোনা যায় বিভিন্ন সূত্র থেকে যে প্রায় দশ লক্ষ টাকার মতো তার গাড়ি ভাড়া গেছে। যে সার্জিস আলমের একটা বক্তব্য এখনও ভাইরাল হয়ে আছে যে তার পকেটে কোনো টাকা নেই, তাকে ধার করে চলতে হচ্ছে। যে নেতার পকেটে টাকা নেই, যাকে ধার করে চলতে হয়, তার একশো প্লাস বা দুইশো কাছাকাছি গাড়ি নিয়ে শোডাউন করার টাকা আসে কোথা থেকে? তাসনিম জারা এখানে একজন খুবই চমৎকার একজন, আমি মনে করি যে একটা মেয়ে মানুষ, খুব চমৎকার একজন নেত্রী। তো আমি নেত্রী বললে তাকে ভুল হবে। তাসনিম জারার মতো একজন মানুষ যে কোনো দলে যেতে পারতেন, যে কোনো দলের উনি গিয়ে উনি একটা এমপি হতে পারতেন। কেন এই নোংরা একটা দলে উনি ঢুকেছেন আমি জানি না। এই জঙ্গিদের দলে কেন ঢুকেছেন আমি জানি না। এই মিথ্যুকদের দলে কেন যারা, এটাই আমার প্রশ্ন। যা হোক, তাসনিম জারা আপুকে যথেষ্ট আমি রেসপেক্ট করি। তাসনিম জারা আপু বুঝে হোক না বুঝে হোক এদের মধ্যে ঢুকে পড়েছেন। তাসনিম জারা আপুই নিজে প্রশ্ন করেছেন যে তার গাড়ি বিলাসিতা কোথা থেকে আসে, কিভাবে পাই। তাসনিম জারা প্রশ্ন করেছেন যে তাকে যেন হিসাবটা দেওয়ার জন্য। তো আমি যেটা নিয়ে কথা বলতে চাই, তার বিয়াদবি। কোনো একজন বিএনপি নেতা ঈদের কার্ড দেওয়ার জন্য, ঈদ শুভেচ্ছা বিনিময় করার জন্য ইউএনও অফিসে গিয়েছেন। ইউএনও অফিসে গিয়ে দেখেন যে এই রুমে সেই রুমে কোনো রুমে কেউ নেই। উনি যখন খুঁজতে থাকলেন যে ইউএনও আসলে গিয়েছে কোথায়, উনি একসময় আবিষ্কার করলেন যে ইউএনওরা সবাই কর্মকর্তা সহ সবাই একটা মিটিংয়ে বসে আছেন। কিসের মিটিং, কিসের সিটিং? অর্থাৎ সার্জিস আলমের সাথে মিটিং করছেন। যখন মিটিং করে বের হন তখন সেই স্থানীয় নেতা গিয়েছেন, যে স্থানীয় নেতা গিয়েছেন তার জন্য না, উনি একজন মাঝারি মাপের নেতা, উনি গিয়েছেন একজন ব্যারিস্টার যিনি কিনা নমিনেশন, বিএনপির নমিনেশন প্রত্যাশী, সম্ভবত জমির উদ্দিন এরকম নাম হবে। উনি গিয়েছেন ওখানে যে তার হয়ে তার ঈদ কার্ড বিলি করতে। তো যাই হোক, শুভেচ্ছা পত্র দিতে গেছেন। সেইখানে ইউএনও মহোদয়ের সাথে যখন মিটিং করে বের হয়ে আসছেন তখন সেই নেতা তাকে প্রশ্ন করেছেন, আপনি কি এটা পারেন কি না যে একজন ইউএনওর সাথে আপনার মিটিং করতে হবে। উনি এটাকে তুলে ধরেছেন যে আপনি পারবেন না, আমি যদি পারি এখানকার কোনো উন্নয়ন করতে তাহলে আপনি পিছন থেকে টানবার কে? আবার তাকে লো টোনে কথা বলতে বলেছেন, দুইবার কথাটা উচ্চারণ করেছেন। তার বাবা বয়সী উনি, যে মানে টোন লো করে কথা বলবেন, অর্থাৎ আওয়াজ নিচে করে কথা বলবেন, এই ধরনের ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলে বিয়াদব জঙ্গি নেতা একটা ফাউল কোথাকার, এইভাবে কথা বলেছেন। তো এই ফাউলটা উনি জানেন না যে উনি কি স্বার্থে কেন ইউএনও অফিসে গিয়ে মিটিং করবেন। তুমি কে হে যে তুমি ইউএনওর সাথে মিটিং করে তুমি বাজেট নিয়ে আসবা? তুমি কি মনে করো যে তুমি মন্ত্রী? তোমার যে এই সরকার আছে, তোমার যে ইউনূস সরকার আছে, এই সরকার যদি নেমে যায় তাহলে তো তোমাকে আবার ওই ধার করে চলতে হবে। ধার করে হয়তো এখন চলতে হবে না, কারণ তোমরা এখন শত কোটি টাকার মালিক হয়ে গেছো, তোমাদের এখন ধার করে চলতে হবে না, কারণ তোমরা এখন বিশাল বড়লোক শ্বশুর পেয়েছো। তারপর হচ্ছে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা তোমরা এখন বাণিজ্য করে ফেলেছো, তদবির বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, সুপারিশ বাণিজ্য করে তোমাদের এখন টাকার অভাব নেই। সুতরাং ওই দিনটা হয়তো তোমাদের আসবে না, কিন্তু এই যে মিটিং সিটিং এগুলো সব হিসাব হবে একদিন তোমাদের। মিটিং করতে যাও না, মিটিং তোমাদের বাঁশ এই দিক দিয়ে ঢুকবে আর ওই দিক দিয়ে বের হবে। কারণ হচ্ছে যে যে জঙ্গিপনা করে তোমরা যে মব সৃষ্টি করো, এই মবেরও বিচার হবে একদিন তোমাদের। আবার তোমরা গেছো মিটিং করতে, মিটিং মারাও মিয়া, মিটিং করো। মিটিং কি মিটিং? তুমি কে মিটিং করার হে? তুমি মিটিং করার কে? তুমি একজন ইউনোর ইউনোর কে হও? ইউনোকে তুমি জ্ঞান দিতে যাও, তাই না? হুম, তুমি খুব বাড়কা নেতা হয়ে গেছো, কেউটে সাপ হয়ে গেছো। কারণ হচ্ছে তোমার কথা না শুনলে তো তাকে আওয়ামী লীগের দোসর বলে তুমি তাকে চাকরি খেয়ে ফেলবা। এই ভয়ে তোমার সাথে এখন ইউনোরা মিটিংয়ে বসে, এই ভয়ে ইউনো তোমার সাথে বসে। নাহলে ইউনো তোমাকে গোনার টাইম আছে? হ্যাঁ, তুমি তো বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পার হয়ে তুমি এখন চাকরি খোঁজার কথা, তা না, তুমি চাকরি খুঁজবা না। কারণ হচ্ছে তোমার উদ্দেশ্য হচ্ছে শত শত কোটি টাকা কামিয়ে ফেলেছো তদবির বাণিজ্য করে। আবার এই তদবির বাণিজ্য করে যে টাকা কামিয়েছো তারও তুমি হিসাব দিবা না। তোমার এইসব এখন গল্প মারাও তুমি যে তোমার গাড়ি যে যেগুলো গিয়েছে তোমার বাপ দাদার চোদ্দ পুরুষের নাকি আগে অবস্থান ছিল, পঞ্চাশ বছর আগে থেকেও নাকি তোমার অবস্থান ছিল, তুমি এই টাকা দিতে পারো। বিয়াদবির একটা সীমা থাকা দরকার। যা হোক, সেই বিএনপি নেতাকে যেভাবে অপমান অপদস্থ করা হয়েছে, বিএনপি নেতা প্রত্যেকটা কথাই কিন্তু একদম টু the পয়েন্টে কথা বলেছে, তাকে ধরে টু the পয়েন্টে কথা বলেছে, কিন্তু ওই যে আপ গায়ে মানে না আপনি মডল, এইভাবে চলছে। তো জনাব সার্জিস আলমরা যতক্ষণ পর্যন্ত মনে করেনি যে আমরা ক্ষমতায় আছি, এটা তো সরকারি পার্টি একটা, নাগরিক পার্টি তো সরকারি পার্টি, এই নাপা হলো সেই নাপা যেটা কিনা সরকারি নাপা। সরকারের পৃষ্ঠপোষকতায় যে তোমরা বিয়াদবি করছো, তোমরা যে সীমা লঙ্ঘন করছো, এটা বুঝছো না। বুঝবা যেদিন গাঁড়াই পড়বা সেদিন, মানে গর্তে পড়বা সেদিন যেদিন। সুপ্রিয় দর্শক, আমার মতামতের সাথে আপনাদের ভিন্নতা থাকতেই পারে, আপনাদের ভিন্ন মতকে আমি রেসপেক্ট করি। দর্শক, আমার চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে, সেই প্রত্যাশায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।